আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সামনে নিয়ে আসলাম honda cd 80। বাইকটি খুবই চাহিদা সম্পূর্ণ এবং বাইকটি কিন্তু এখনও পর্যন্ত অরজিনাল কালার আছে এবং এটি হচ্ছে সামনে এই যে সামনের এই কান আর ডাম্পার বাদে কিন্তু সবই অরিজিনাল কালারই আছে। এবং গাড়িটি পার্টসপত্র আপনার হচ্ছে সব কিছুই কিন্তু প্রায় সব কিছুই অরিজিনাল আছে। কয়েকটা পার্টসপত্র আপনার ডুপ্লিকেট আছে, চারটা সিগন্যাল লাইট হেড তারপরে অরিজিনাল আছে, তারপর আপনার ব্যাকলাইট অরিজিনাল আছে, হ্যাঁ, কার্বোরেটর অরিজিনাল আছে, সাইলেন্সার অরিজিনাল, আর মানে দুইটা রিন অরিজিনাল, কার্বোরেটর অরিজিনাল। এটিতে কিন্তু প্রায় সব কিছুই অরিজিনাল আছে। বলতে গেলে আপনার 90% গাড়িতে অরিজিনাল পার্টসপত্র এবং অরিজিনাল কালার আছে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আমি আপনাদেরকে যেভাবে অ্যাজ ইউজুয়াল দেখাই সেভাবে দেখানোর চেষ্টা করব। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অল করে রাখতে পারেন। তো আমার ঠিকানাটা একটু সংক্ষেপে আপনাদেরকে দিয়ে দিই। এটা হচ্ছে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্ট, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এইটা হচ্ছে পৌর বাস টার্মিনাল, আলমডাঙ্গার বাস টার্মিনাল। আর এইটা হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিসে যে তিনতলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন। আর এই ব্যাক ঘুরে হচ্ছে Alamdanga rail station, train station, তো যেটাই বলেন। তো এখানে আপনারা খুব সহজেই আমাদের লোকেশনে আসতে পারবেন এবং এটাই হচ্ছে যে বাইকের হাট সামনে। আর আমার এই দোকানের সামনে ঠিক অপোজিটে এই বিল্ডিংটা অবস্থিত, ঠিক আছে? আপনারা যাতে দেখে চিনতে পারেন এই বিল্ডিংয়ের গেট, এই বিল্ডিংটা অবস্থিত। তো আমার কাছে সব ধরনের বাইক আপনারা পেয়ে যাবেন, সব ধরনেরই আছে। তো যাদের যেটা লাগবে সেটা আপনারা ফোন দিতে পারেন। বিসমিল্লাহ বাইক সেন্টার আমার শোরুমের নাম, আর আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে নিচেরটা, এই 01943281260, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আপনারা আমাকে নক দিতে পারবেন। নক দিয়ে আরও যা কিছু শোনার শুনতে পারবেন। ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে, ছবি চাইলে ছবিও দেওয়া যাবে, আলোচনা করা যাবে। তো সামনের থেকে বাইকটি আমি শুরু করি। এই হচ্ছে সামনের কন্ডিশন। সামনে একটু সৌন্দর্যের জন্য স্টিকার মারা। গাড়িটি একটু মিড রেঞ্জের ভিতরে হবে, একবারে কম দামে হবে না, কারণ হচ্ছে অনেক কিছুই অরিজিনাল, 95% অরিজিনাল আছে। এবং ইঞ্জিনের যতটুকু কাজ ছিল আমি করে একবারে কমপ্লিট করে দিচ্ছি। ভ্যালডোকা চেঞ্জ করে, ক্যাম চেঞ্জ করে, সাউন্ড একবারে খুবই স্মুথ হবে গাড়িটির। তো সামনের রিমও আপনাদের একটু দেখাই দিই, রিমটাও অরিজিনাল আছে। কোন দিকে, ডান দিকে না বাম দিকে?
এই যে আপনার সামনের রিম হচ্ছে অরিজিনাল আছে। তারপরে আপনার এই সেই ছোটো ছোটো যেই ইয়ে দেখতে পাচ্ছেন, সিগন্যাল লাইট দেখতে পাচ্ছেন, এই সিগন্যাল লাইটটাও কিন্তু অরিজিনাল। এই যে এখনও সিগন্যাল লাইটটাও অরিজিনাল আছে। এই পাশেরটাও হচ্ছে আপনার অরিজিনালই আছে। এই যে তারপরে সাইডটা সিগন্যাল লাইট যদি দেখায়, আগে সাইডটা সিগন্যাল লাইট আপনাদের দেখায়নি। এই যে সিগন্যাল লাইটটাও অরিজিনাল আছে। এই যে জাপান লেখা, বাটি সহ কিন্তু, এই পেছনে ফ্রেম সহ কিন্তু অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনালই আছে। হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে। আর এই যে এগুলাও কিন্তু জাপান আছে, এই যে জাপান লেখা আছে, ঠিক আছে। মানে ব্যাকলাইট, চারটা সিগন্যাল লাইট, তারপরে হচ্ছে ট্যাঙ্কির কালারটা কিন্তু ভালো সুন্দর আছে। এখানে একটা ট্যাপ আছে শুধু, কিন্তু গাড়ি চালায় হেভি মজা। যারা মাইলেজ খুঁজছেন, অনেক বেশি 60-70 কিলো মাইলেজ খুঁজছেন, তাদের জন্য বাইকটি। বড় বাইক আছে, সাপোর্টিং একটা বাইক লাগবে, তাদের জন্য হচ্ছে বাইকটি। যে হ্যান্ডেল কিন্তু অরিজিনাল, মিটারও অরিজিনাল আছে। তারপরে CD80 যেই লগো আছে দেখছেন, ইয়েটা আপনার হচ্ছে চেন কভারটা শুধু আমি কালার করেছিলাম, চেন কভারটা একটু দেখতে খারাপ লাগছিল, চেন কভারটা কালার করেছিলাম। আর আপনার হচ্ছে CD80 যে লগোগুলো দেখেন, সেই লগোগুলো কিন্তু একবার হারিয়ে গেলে কিন্তু আর পাওয়া যায় না। এই গাড়িটা কিন্তু দুটাই কিন্তু আপনার লগো কিন্তু দুইটাই আছে, দুইটা লগোই কিন্তু আছে। আর পেছনের ফর দুইটা হিরো হোন্ডা লাগানো, জি নিয়ে যান।
না নেই, 10 টাকা নেই তো, ওই যে 40 টাকা।
আর পেছনের মাঠগার্ডের কালার টালারগুলো দেখেন।
বলছে আমার এটি বিক্রি করলে নেবেন আপনারা?
না
আমার কাছে না,
না ওটা নেবো না, হচ্ছে ভালো তা পাই।
আপনার কাছে আছে সিবিআই, তাই না?
তারপরে এই চ্যাসিসের কালারগুলো কিন্তু একবার 100%ই আছে চ্যাসিসের কালারগুলো। তো মোটামুটি সবই দেখালাম। তো লুকিং গ্লাস দুইটা হচ্ছে খুবই সুন্দর দেখা যায়, দেখার ক্ষেত্রে জংশন 50 সিসি যে অরিজিনাল দুইটা লুকিং গ্লাস লাগানো রয়েছে। আর চাইলে পারে যে এই গেট আপের হচ্ছে হোন্ডা গেট আপের হচ্ছে ইয়ে আপনার লুকিং গ্লাস লাগাই দেওয়া যাবে। আপনারা যদি ফোন করে বলেন যে ভাই আমার ওই রকম গোল লুকিং গ্লাস লাগাই দেন, তো লাগাই দেওয়া যাবে, সমস্যা নাই। আর গাড়িটির হচ্ছে সাইলেন্সার দেখতে পাচ্ছেন, সাইলেন্সার কিন্তু original silencer pipe. Original silencer পাইপের হচ্ছে এই জায়গায় ইয়ে থাকে না, রিপিট থাকে না। আর যদি ডুপ্লিকেট হয় এই জায়গায় রিপিট থাকে, ঠিক এই নাট বরাবর একটা রিপিট থাকে। আর আপনার হচ্ছে এই গাড়িটির হচ্ছে নাম্বার হচ্ছে খুলনা মেট্রোর নাম্বার, আগের কাগজ, বই কাগজ, ঠিক আছে, এককালীন কাগজ, 10 বছরের পরিশোধ। এই খুলনা মেট্রো অ্যাজ ইউজুয়াল যেরকম করে নাম্বার প্লেট বাঁধানো হয়, খুব সুন্দর করে নাম্বার প্লেট বাঁধাই দিছি। পিছন দিক থেকে লুকিংটা খুবই সুন্দর লাগে, এবং এদিক থেকেও দেখতে পাচ্ছেন বাইকটা আসলে দেখতে একেবারে খারাপ না, কিন্তু খুবই সুন্দর আছে। মানে ছোটোখাটো বাইক হিসাবে একটা সাপোর্টিং বাইক থাকবে, বড় বাইক আছে যে একটু ঘোরাফেরা, কিংবা যারা দোকানদার যারা আছেন তারাও আপনারা হচ্ছে নিতে পারবেন। সামান্য এদিক ওদিক যাওয়া লাগে এর জন্য। তবে এটা একটু রুচিসম্মত হচ্ছে আর কি। এটার আপনার হচ্ছে মোটামুটি সব কিছুই কিন্তু পার্টস অরিজিনাল আছে। কার্বোরেটর তো আর আপনাদের দেখানো হয়নি। তো এই গাড়িটির হচ্ছে দাম রাখছে হচ্ছে 65,000 টাকা, কিছু সম্মাননা হবে ইনশাল্লাহ। 65,000 টাকা আপনার গাড়িটি নিতে পারবেন। দেশ এবং বিদেশে যে যেখানে আছেন না কেন তারা নিতে পারবেন। অনলি 10,000 টাকা অ্যাডভান্স পাবেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনার ঠিকানায় হচ্ছে বাইকটি পৌঁছে যাবে। তখন কন্ডিশনের মাধ্যমে, কন্ডিশন মানে টাকার কন্ডিশন, দেখা যাচ্ছে অ্যাডভান্স করলেন 10,000 আর বাকি থাকলো 55,000, এই কন্ডিশন ওখানে লিখে দিলাম। আপনারা আপনার ডিস্ট্রিক্ট যখন যাবে তখন আপনারা ওইখান থেকে বাইকটা ওঠানোর সময় ও টাকা দিলে পারে ওরা আপনাকে বাইক দিয়ে দিবে। আর কার্বোরেটরের কথা বলছিলাম যে কার্বোরেটর এখনও জাপান আছে। সাউন্ডটা দেখেন কত স্মুথ। এখন গাড়ি ঘোড়া নিয়ে একটু দেখাই দিই, বাবা কত বড় গাড়ি বাইক, কোনো সাউন্ড নেই ভিতরে। তারপরে নিউট্রাল সুইচ, আপনার সিগন্যাল লাইট, হর্ন, সব কিছু আপনার হচ্ছে কমপ্লিট করে দিচ্ছি মোটামুটি। আপনাদের যাওয়ার পরে আর একটি টাকাও খরচ করতে হবে না, শুধু তেল ভরবে না চলবেন। মোবাইল পর্যন্ত চেঞ্জ করে দিচ্ছি গাড়িটার, আর সিট টিট বাঁধাই দিছি। তো মোটামুটি একটা টাকা আপনাকে আর যে খরচ করতে হবে না, যে জাস্ট ওই বাইক শুধু চালাবেন আর চালাবেন, তেল ভরবেন আর চালাবেন। আর কত কিলো তেল যায় এইসব প্রশ্ন করবেন, তেলে কতটুকু যায় নিজে একেবারে চালায় পরীক্ষিতভাবে দেখা হয় নাই, কিন্তু মানুষে বলে যে হচ্ছে 70 যায়, 75 যায়, কেউ বলে 65 যায়, মানে 60-এর উপরে থাকে আর কি এরকম। তো পাশাপাশি একটা বাইক হিসাবে বাইকটি খুবই ভালো হবে। আপনারা যারা নিতে চাচ্ছেন অনলি 10,000 টাকা অ্যাডভান্স করলে কুরিয়ারে কন্ডিশন মাধ্যমে বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট আপনারা নিতে পারবেন।
অনেক ভাই এর আগে বলছিল যে একটু মিড রেঞ্জের ভিতরে, একেবারে খারাপও হবে না, একেবারে রং করাও হবে না, একটু মোটামুটি কন্ডিশনের ভিতরে বাইক দেখানোর জন্য। তো এই কালেকশনটা হয়েছে মোটা। তো আপনারা হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারা এই বাইকটা নিতে পারেন, খুবই ভালো হবে, চালায় টালায় সব দিক থেকেই মজা আছে। কিলোমিটার টিটার সব কিছু কিন্তু রানিং, হ্যাঁ কিলোমিটার রানিং, সাইডে সিগন্যাল আছে। আমার কাছে মেন কথা আমি তো কমপ্লিট করে দিই, ওই যে যায় ওয়ারিং নেই, আপনার ব্যাটারি নেই, এ নেই, এরকম হবে না। যে কোনো বাইক আমার কাছে যত পুরাতনই হোক মোটামুটি কমপ্লিট করে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওই টাকা ভাঙতে 500।
না।